নমস্কার, আমি অ্যাডভোকেট দিশিতা হালদার। আমি আজকে এসেছিলাম kakdip কোর্টে একটি কেসের জামিন করানোর জন্য, বেল করানোর জন্য। তো আপনারা অনেকেই অবগত, সকালবেলা আমি একটি পোস্ট করেছি আমার ফেসবুকে যে আজকের আমি একটি খুবই ভাইরাল এবং বড় কেস নিয়ে আমি kakdip কোর্টে এসেছি, সবাই আমাকে আশীর্বাদ করুন। তো সেই কেসটা সাকসেসফুলি আমি বেল করাতে পেরেছি, তো সেই জন্য আমি তো খুবই আপ্লুত। এবং আমি সবাইকে বলে দিই, সেটা হলো আপনারা অনেকেই শুনেছেন যে kakdip কোর্টে একটি কেস ভাইরাল হয়েছে, যেটা হচ্ছে Narayan Haldar আসামির নাম। আমাদের কালী মায়ের মূর্তির মাথাটা মানে ধর থেকে তাকে আলাদা করে ফেলে দেওয়া হয়েছে এবং মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। তো সেই নিয়ে সেই ছেলেটি হিন্দু ছেলে Narayan Haldar, যে কিনা খুবই গরিবের ছেলে, সে কিন্তু ঘটনাটা ঘটায়নি, ঘটিয়েছে অন্য সবাই। কিন্তু সে যেহেতু গরিবের ছেলে, তার জন্য তার নামে মিথ্যেভাবে তাকে দোষ দিয়ে তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। এফআইআরে কারোর নাম ছিল না, তাও পুলিশ তাদের ইচ্ছা মতন করে ইনভেস্টিগেশন করে সে গরিবের ছেলে বলে তাকে ফাঁসিয়ে দিয়ে তাকে ঢুকিয়ে দিয়েছে জেলে। তো তার বাড়ির লোক আমার কাছে এসেছিল, এসে বিগত কিছুদিন আগের ডেট আমি এসেছিলাম কোর্টে, আগের ডেটে জামিন পাইনি এবং আজকের একটা ডেট মানে সে কিছুদিন চোদ্দ দিন ভিতরে ছিল, তারপরে আমি বাড়ির লোককে আশ্বাস দিয়েছিলাম যে অবশ্যই আমি পরের ডেটে করে দেবো এবং সেই কথা মতো আজকের ডেটে আমি সব কিছু করে থানা পুলিশ সব কিছু সামলে এবং কোর্টে এসে আজকে তাকে আমি জামিন করাতে পেরেছি এবং একটি নির্দোষ ছেলেকে একদমই তাকে আমি জামিনে মুক্ত করতে পেরেছি। তো সেই জন্য আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে আপনারা সবাই আমার পাশে ছিলেন, সবাই আমাকে আশীর্বাদ করেছিলেন। এবং আমি তো বয়সে অনেকটাই ছোট, আমি চাই যাতে ভবিষ্যতে আমি যেন এরকমভাবে অনেক বড় বড় কেস করতে পারি এবং অনেক দূরে যেতে পারি। আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন, মেয়ের মতন স্নেহ করবেন এবং সবাই ভগবানের কাছে প্রার্থনা করুন আমি যেন আরও বড় কিছু হতে পারি এবং আরও যেন ভালো কিছু করতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
অবশেষে Narayan Haldar জামিন পেল, সত্যের জয় হলো, এটাই বলবো। আপনারা জানেন kakdip-এর উত্তরচন্দ্রপুরে মা কালীর মুন্ডচ্ছেদ করা হয়েছিল, সেই কারণে তড়িঘড়ি পুলিশ, ওই চটিচাটা পুলিশ Narayan Halderকে গ্রেপ্তার করেছিল এবং একটা প্রেস মিট করেছিল। তড়িঘড়ি করে একটা বক্তব্য পুলিশ দিয়েছে, সেখানে বলেছিল Narayan Haldar স্বীকার করে নিয়েছে যে তিনি মদ্যপ অবস্থায় ছিল এবং তিনি মা কালীর মুন্ডু ভেঙেছে। এবং সাংবাদিক যারা ওখানে ছিল সেই সময় তারা প্রশ্ন করছিল যে Narayan Haldar কি করে ওই লোহার গেটটা ভাঙলো, মদ্যপ অবস্থায় থাকলে কি করে ওই লোহার গেটটা ভাঙলো। পুলিশ তখন বলার চেষ্টা করে একটাই কথা, সেটা হচ্ছে স্বীকার করে নিয়েছে, স্বীকার করে নিয়েছে। চটি চাটা পুলিশ আজকে কি বলবেন আমি শোনাবো সেই পুলিশের বক্তব্য। তার আগে কয়েকটা কথা বলি। চটিচাটা পুলিশ এবার কি বলবে এটাই এখন দেখার। সত্যের জয় হলো। Narayan Haldar একটা নিরীহ মানুষ ছিল এবং Narayan Halderের বাবা একটা বক্তব্য দিয়েছিলেন তিনি বলেছিলেন যে আমার ছেলে এই কাজ করতে পারে না, আমার ছেলে এরকম ধরনের কাজ করতে পারে না। এবং বিজেপিকে উদ্দেশ্য করে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা বলেছিল Narayan Haldar হচ্ছে বিজেপির যুব মোর্চার সঙ্গে Narayan Haldar যুক্ত। কিন্তু Narayan হালদারের বাবা পরিষ্কার বলে দিয়েছিলেন যে আমার ছেলে বিজেপি করে না, আমরা সম্পূর্ণ টিএমসি করি। আরেকটা কথা খুব মানে বলেছিল, সেটা হচ্ছে যে আরএসএস এর জঙ্গি, আরএসএস পরিচালিত জঙ্গি, এরকম বলার চেষ্টা করা হয়েছিল। এবার তোলামূলের নেতা নেত্রীরা কোথায়? এবার কি বলবেন? তোলামূলের পুলিশ, চটিচাটা পুলিশ কোথায়? আজকে কি বলবেন? সত্যের জয় হলো, কোর্ট তাকে জামিন দিয়েছে। এই যে যিনি লয়ার যে কথাটা বলছেন সেটা হচ্ছে যে তাকে ফাঁসানো হয়েছে। লয়ারের বক্তব্য মানেই তো Narayan হালদারের বক্তব্য, যেহেতু তার হয়ে তিনি সওয়াল করছিলেন কোর্টে। তাহলে পুলিশ যে বলছিল যে তিনি স্বীকার করে নিয়েছে, তাহলে কি করে স্বীকার করে নিল? তাহলে কোর্টে গিয়ে কি করে বিচারপতি কি করে জামিন দিল, কোর্ট কি করে জামিন দিল? আসলে এটা হচ্ছে একটা মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল শাসক দল তৃণমূল কংগ্রেস। শুধুমাত্র মানে দেখা যাচ্ছে যে এই যে যে ঘটনা ঘটছে, যারা এই কাজ করেছে তারা পালিয়েছে এবং পুলিশ তাদের ধরবে না। কারা এই ঘটনা ঘটিয়েছে সেখানে পরিষ্কার। এই ঘটনায় suvenduaddikari একটা কথা বলেছিল এই ঘটনার পরে, সেটা হচ্ছে যে কোনো হিন্দু, সনাতনী হিন্দু, কোনো হিন্দু এরকম ধরনের কাজ করতেই পারে না, মা কালীর মুন্ডুচ্ছেদ করতেই পারে না, কোনো হিন্দু এই কাজ করতে পারে না, এগুলো করেছে জেহাদিরা। পরিষ্কার suvenduaddikari বলেছিল। এবার কি বলবেন পুলিশ? দর্শক আগে শুনুন পুলিশ কি বলছিল, শুনুন।
সকাল সাড়ে পাঁচটার সময় থানা খবর পেয়েছিল যে হারুদবাইন কোস্টাল পুলিশ স্টেশনের মধ্যে সূর্যনগর জিপিতে উত্তর চন্দ্রনগর নস্করপাড়া গ্রামে একটা মা কালী মূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমরা ইনফরমেশন পেয়েছিলাম। তদন্ত শুরু করার পরে আমাদের টেকনিক্যাল এভিডেন্সেস অ্যান্ড তারপরে আমাদের ইন্টেলিজেন্স অ্যান্ড অনেকগুলো সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে Narayan Haldar, বাবার নামটা ভূপতি হালদার, এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে। আমরা তারপরে রাত্রি একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম। গ্রামে পাঠিয়ে রেড করে আমরা Narayan হালদারকে আমরা গ্রেফতার করে দিয়েছিলাম। গ্রেফতার করার পরে থানাতে নিয়ে এসে আমরা কন্টিনিউসলি জিজ্ঞাসাবাদ করেছিলাম। উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন যে এই কাজটা উনি করেছিলেন। অ্যান্ড আরও আমরা জিজ্ঞাসাবাদ চলছে অ্যান্ড আমরা এখন কোর্টে ফরওয়ার্ড করছি। কোর্টে ফরওয়ার্ড করার পরে আমরা পিসিতে নিয়ে নেব। পিসিতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করে আমরা বার করবো আরও এর ভিতরে কে কে আছে বলে। এই মুহূর্তে উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন।
উনি কি মূর্তিটা ভেঙেছিলেন?
হ্যাঁ, উনি মূর্তিটা ভেঙেছে বলে ভাঙলেন বলে ভুল স্বীকার করে নিয়েছে।
উনি মদ্যের ব্যবস্থাতে ড্রাঙ্কেন কন্ডিশন ছিল, ও মদ্যের ব্যবস্থাতে মূর্তিটা ভেঙে দিয়েছে বলে বলছে।
ওখানে তো গেট তালা দেওয়া ছিল তো, মানে লোহার গেট তো।
হ্যাঁ, লোহার গেটে থাকলে উনি মদ্যের ব্যবস্থাতে ভেঙে দিয়ে ভাঙচুর করে দিয়েছিল।
আগের কোনো কি রাগ ছিল স্যার? কোনো
রাগ নেই, অনলি মদ্য ব্যবস্থাতে উনি কমপ্লিটলি ড্রাঙ্কেড কন্ডিশনে ছিল। অ্যান্ড আরো আমরা ইনভেস্টিগেশন আমরা চালাচ্ছি।
শুনেছেন চটিচাটা পুলিশের বক্তব্য শুনেছেন? তড়িঘড়ি একটা প্রেস মিট করে দিয়েছিল সেই সময়, মোড়টাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল যে এটা তো অন্যদিকে যাচ্ছে, শাসক দলের বিপক্ষে যাচ্ছে, যারা এই ঘটনা ঘটিয়েছে জেহাদি জঙ্গি এবং মমতা ব্যানার্জির দুধেল গাই বাংলাদেশি রোহিঙ্গা মুসলিম, তাদেরকে মমতা ব্যানার্জির পুলিশ ধরবে না, চটিচাটা পুলিশ ধরতে পারবে না। কি করতে হবে? কাউকে একজন গ্রেপ্তার করো, গ্রেপ্তার করে তাকে জড়িয়ে দাও, তাকে ফাঁসিয়ে দাও, একটা প্রেস মিট করে বলে দাও যে অমুক এই কাজ ঘটিয়েছে, Narayan Haldar এই কাজ ঘটিয়েছে, এরকম ঘটনা ঘটিয়েছে। আজকে কি বলবে? আজকে আজকে এই চটি চাটা পুলিশ কি বলবে? তৃণমূলের ওই চোরগুলো কোথায়? তৃণমূলের চোরগুলো কোথায়? যে বিজেপির সঙ্গে তার যোগ ছিল, আর এস এস পরিচালিত জঙ্গি, কি বলবেন আজকে? আর এই ঘটনায় কারা দোষী সেটা আমরা দেখতে চাই। আরেকটা ঘটনা, জগদ্ধাত্রী মায়ের মূর্তি এবং হাত পা ভাঙা হয়েছিল, মনে আছে? বাংলার মানুষ তো এগুলো ভুলে যান, সনাতনী হিন্দুরা তো ভুলে যান, আজকে কি হয় কালকে কি হয় আপনারা ভুলে যান। যে ঘটনা ঘটিয়েছিল, মূর্তি ভাঙা হয়েছিল, হাত পা ভাঙা হয়েছিল, সেই ঘটনায় পুলিশ কি করেছে? কাদেরকে গ্রেপ্তার করেছে? কাদেরকে গ্রেপ্তার করেছে? এক তো মা কালীর মুন্ডুচ্ছেদ করা হয়েছে এবং দ্বিতীয়ত আপনারা দেখেছেন যে মা কালীকে সেই মূর্তি মানে মুন্ডুচ্ছেদ মূর্তি পিছন ফেলে করে নিয়ে যাওয়া হয়েছিল। মানে ভাবুন, একটা নিরহ মানুষ তাকে ফাঁসানো হয়েছিল, অবশেষে জামিন হয়েছে, সত্যের জয় হয়েছে। দর্শক কি বলবেন এসব নিয়ে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন এবং নজর রাখবেন Habra টিভিতে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।